কুমোরটুলি। আমি সেই পোটো, না না, শিল্পী টিল্পী বলে নাই বা সম্মান দিলেন, যাকে আপনি প্রতি বছর দুবার দেখেন কিন্তু নজর করেন না, আমি সেই পোটো কুমোরটুলির। আপনার পোটো পাড়ার এক প্রতিমা বানিয়ে মাত্র, যে পড়ে থাকে কাদা মাটি পাট তুষ আর বাঁশ চটার কাঠামোর মতোই নিতান্ত অবহেলায় সম্বৎসর, তাই উপেক্ষাই জোটে। আপনারা আসেন দুবার আমাদের কাদামাটির দুনিয়ায়। প্রথমবার বায়না করতে রংচঙে পোশাকে পিকনিকের মেজাজে কাঠামো পছন্দ করে জানিয়ে দিয়ে যান ফরমাইশ, যেমন তেমন চলবে না হে। আপনাদের সব সম্মান তখন নাকি আমাদের হাতে। অথচ আমার অমাবস্যার রাতের মতো মুখের দিকে তাকিয়েও দেখেন না, দৃষ্টি থাকে কাঠামোর দিকে। আপনারা জরিপ করেন প্রতিমার মুখ, ছাঁচ, শরীর সবটুকু, ঠিক যেমন করে খুঁত খোঁজেন সন্তানের জন্য মেয়ে দেখতে গিয়ে, আর দাম কমান যতটা কমে সারা যায় আর কি। কারণ আমার সৃষ্টি আপনার কাছে পণ্য, পণ্যই তো। আপনার ঝিকমিকি মণ্ডপে আমার প্রবেশ নেই, উৎসবের আলো ঝলকায় না আমার মাটি মাখা ঘরে। দ্বিতীয়বার যখন আসেন তখনই সব আলো নিয়ে যান আপনারা। অন্ধকার শূন্য কাঠামো ছায়ায় ঘুমোয় আমার উত্তরসূরি, কুমারটুলির আগামী পোটো, আমার সন্তান। হ্যাঁ, আমি সেই পোটো যাকে শিল্পী বলতে লজ্জা পান আপনারা। আমি সেই পোটো, ঢাকা বিক্রমপুরের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছিল যারা আপনার উঠোনে এক টুকরো পূব বাংলা এনে দিতে। আপনার পিঠে কি কাঁটা তারের দাগ? কাঁটা তার আমার সারা শরীরে। আপনি তাড়া খাওয়া উদ্বাস্তু ছিলেন নাকি একদিন, অথবা আগেই এপারে বসতি? অথচ দেশভাগ আমার ইতিহাস ভূগোল। স্বাধীনতার উৎসবে এক লহমায় পরবাসী হয়ে যাওয়া ভিটেমাটি হারিয়ে হাঘর। আপনিও সেই ট্রেনে নৌকা ছুঁয়ের আড়ালে ছিলেন বুঝি? আমি ছিলাম সবটুকু কালো গায়ে মেখে।
আর প্রতিমার সামনে দাঁড়িয়ে আপনার চোখের জলছবি আমি এনে দিয়েছিলাম বিক্রমপুর, কুমিল্লা, ফরিদপুর, রাজশাহী, ময়মনসিংহের স্মৃতি। আমি সেই পাল, সেই পোটো, আমি সেই পোটো, আমি সেই পালবাড়ির ছেলে। দেশভাগের আগেই রাজার ফরমানে ঠাঁই নাড়া। কৃষ্ণনগরের ঘূর্ণি থেকে যাকে তুলে এনেছিল রাজারা তাদের মচ্ছবে রং জমাতে। তখন আপনার কলকাতা কোথায়? তিন গ্রামের মাঝে এক টুকরো জমি, জলা জঙ্গলে ঘেরা, গোবিন্দপুরে গঙ্গার পাড়ে। বন বাদার কেটে এতটুকু মাথা গোঁজার আস্তানা। হোগলা সরবনের গা ঘেঁষে ঘরে ঘরে চাক ঘুরত, তৈরি হতো নিত্য তৈজস। ওই চাকের পাকে হাঁড়ি কলসি পাতিল, ঘর ঘর শব্দে ভোর আসত পাল বাড়িতে। জ্বলন্ত চুলায় নামত রাত, আমাদের ভাগ্যের মতো। পাশে বটতলায় বসত হাট, বিকিকিনির পট থেকে পাতিল, সবজি থেকে সুগন্ধি, বিক্রি হতো সব কিছু। সুতার নুটির মতো দলা পাকানো জীবনে ফের উৎখাত এক কলমের দাগায়। এবার গোবিন্দপুর থেকে ঠাঁই নাড়া হয়ে সুতানুটি। এইখানেই শহর হোগলার বন জঙ্গল কেটে নতুন বসতি। তখন কে কৃষ্ণনগর, কে সপ্তগ্রাম, আর কেই বা বিক্রমপুরের। দেশভাগের পর প্রকট হয়েছিল বৈরিতা পোটো ঘরানার। সমাজপতিদের মতোই বাটোয়ারা ঘরে দুয়ারে, কাঁসা কাপাস তুলা তৈজসের রাজাদের ঘরে তখন উপচে পড়ছে সম্পদ, চলছে সাফল্য আরাধনা। কেউ জয়ের দুর্গা, কেউ বা সম্পদের দুর্গা আরাধনায়। কংসনারায়ণ থেকে কৃষ্ণচন্দ্র, নবকৃষ্ণ আর সাবর্ণ রাজের বাড়িতে তখনই ডাক পড়ত পোটোপাড়ার। মধুপালের হাত ধরে এলো দুর্গা, আপনাদের দুর্গা প্রতিমা। রাজা রাজরাদের বাবুয়ানির গল্প আপনারা জানেন, আর পোটোর সন্তান জানে মাটির কথা। তখন উলুবেড়ে থেকে সার বেঁধে আসত মাটির নৌকা, ভরা থাকত দুঁদে মাটি, শালকিয়া থেকে নৌকা বোঝাই বাঁশ। বাগবাজার ঘাটে থামত খড়ের ফেরি, গরানহাটা থেকে মানিক পীরের থান পেরিয়ে গরান সুন্দরী কাঠ, এইটুকুই তো উপকরণ শুধু। সঙ্গী ছিল বাপ পিতমোর ঐতিহ্য আর গুরুবাণী, আর ছিলাম আমি সেই পোটো পাড়ার পটুয়া। আজকের এই সাজ তখন কোথায়? দুর্গা তখন এক চালায়, একান্নবর্তী বাঙালি পরিবার যেন। ঠেসাঠেসি ঘেঁষা ঘেঁষি বাস। ঢাকা কলকাতা রেলের গাড়ি এলো, কলের ধোঁয়ায় ভেঙে গেল সবকিছু আমাদের পরিবারের মতো। ভিন্ন হয়ে গেল সত্তা প্রতিমারও। এক চালা ছেড়ে তিন চালা পাঁচ চালা, ভাঙন এলো, চালচুলোবিহীন দুর্গা এলেন ঘরে। অনেকটা আমাদের মতো, আপনাদের মতো নিউক্লিয়ার হয়ে একলা হয়ে গেল দুর্গা। দূরে দূরে সরে গেলেন সন্তানেরা, পায়ের কাছে পড়ে রইল জীবনের সমস্ত আসুরিক শত্রুতা আর প্রতিরোধ। আর আমরা মাটির সন্তানেরা মিলে গেলাম এক লহমায়। আপনার হৃদয়ে পাড় ভাঙল, সেই ঢেউ ঝাপটা মারল আমার বুকে, চোরা স্রোতে মিলে গেল আমাদের কষ্টগুলো। আমরা মিশে গেলাম হেরে যাওয়ায়। আমিও সেই নাগরিক পোটো, স্বাধীনতা লড়াইয়ে আমাদের হাতেই দেশ মাতা হন দুর্গা। আমি সেই পোটো যে দুর্গাকে নাগরিক করি, ঘরের মেয়ে ছাদ আনি মুখে শরীরে, তার বিভঙ্গ কটাক্ষে আনি এথেনার স্পর্ধা, ভিনাসের লাস্য পুরুলিয়া বাঁকুড়া থেকে তুলে আনি মারাং বুরুর উপাসনায় নিমগ্ন আদিবাসী কন্যাকে। পাহাড়ি ঝর্ণার মতো আমার স্প্যাচুলা চলে নরম মাটির তালে, চলে অসম্ভবের চর্চা, উপকথা জীবন থেকে তুলে আনি সেই সব দূর গাঁয়ের দুর্গাকে। হিমালয় কন্যা উমা থেকে তপতপ্তা অপর্ণা, মদালসা আরাধিকা থেকে বিজয়িনী কন্যা, দেবী থেকে মেয়ে, সখী থেকে সন্তান, যার উষ্ণতা জীবনদায়িনী, সম্ভাবনাময়। যে মেয়েটা প্রতিদিন লড়ে নিত্যদিনের যুদ্ধে আর সংসারে, আমাদের প্রতিদিনের হেরে যাওয়াকে এক লহমায় বিদ্ধ করে ত্রিশূলে, সেই মেয়ে, তার ত্রিনয়নে আনি বরাভয়, শান্তি আর মঙ্গল। আপনি জিতে যান, আমিও জিতি। আপনি মুগ্ধ হন, আমি তৃপ্ত। এই প্রথমবার কেউ চোখ তুলে তাকায়, পরস্পরের দিকে খুঁজে দেখে, চিনে নেয় একে অন্যকে। শুধু একজন পোটো বলে নয়, মাটি মিস্ত্রি বলে নয়, মানুষ বলে, শিল্পী বলে জড়িয়ে ধরে আমাকে। কাদা মাটি হাতে রাখে হাত। হ্যাঁ, আমি সেই যুগান্ত পেরিয়ে আসা উত্তরাধিকার কুমোর পাড়ার, তাদের সন্তান আমি, সেই পোটোদের সন্তান, পোটোপাড়ার আর পটুয়ার সন্তান।